তো hello everyone, welcome back to my channel Bandana Manna. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে।
ওই তো আগেরটা ব্রিজ।
তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আজকে রাতে বর বেরিয়েছিল, মানে এটা কালকেকার ভিডিও। তো বর গেছিলো কাজে, আর বর গেছিলো মানে এটা কোথায় গেছিলো, ওই সায়েন্স সিটি পেরিয়ে ওইদিকে একটু গেছিলো, মানে কলকাতা পেরিয়ে কলকাতার দিকেই আর কি।
সিগন্যাল আছে,
যাই হোক, কোথায় জায়গাটা ঠিকঠাক আমি জানি না প্রপার।
বাঁয়ে চেপে রাখো, বাঁয়ে চেপে।
তো যাই হোক, এখানকার ভিউটা একটু ভালো লাগছিলো, তাই বর একটু ক্যামেরা বন্দি করলো। আর তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই বললো যে তোমার ইউটিউব বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও, আমি এই ভিডিওটা করে নিয়ে এসেছি, আমার এই জায়গাটা খুব ভালো লাগছিলো, তাই এই আর কি। তো দেখো তারপর সকালবেলা দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো দেখো আজকে কী রান্না করছি। ভাত তো রোজকার দিনের মতো হবেই, তো আজকে আমি সিম দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা সবাই জানো এই রেসিপিটা, আর নতুন করে কিছু দেখানোর নেই। তো আমি বানালাম কীভাবে আমি সেটাই দেখাচ্ছি। আর আমি অনেকের ভিডিওতে মানে অনেকের এতে দেখেছি, অনেক দিদিভাইরাই আপলোড দিয়েছে এরকম মানে এই রেসিপি। যাই হোক, আমি সেখান থেকে একটু দেখেছি, দেখার পরে আমারও ইচ্ছা করলো মানে এই রেসিপিটা খাওয়ার জন্য। তো তার জন্য একটু বানিয়ে নিলাম, আর কী করবো, খেতে ইচ্ছা হলে তো বানাতে হবেই, তাই না? আর কে বা করে দেবে, নিজেকে নিজের ইচ্ছেগুলো পূরণ করতে হবে। তো এত ছোটো ছোটো ইচ্ছেগুলো নিজের ইচ্ছে নিজে পূরণ করাই ভালো, ছোটো হোক আর বড় হোক, নিজেরটা নিজে পূরণ করাই ভালো, কারোর আশা না করাই ভালো। আর আমার তো কেউ নেই, আমার ইচ্ছে আমাকেই পূরণ করতে হবে, সে হোক বা ছোটো আর বড়, যাই হোক না কেন। তো যাই হোক, তাই ইচ্ছে হয়েছে সিমের, মানে সিম সাধারণত মোটামুটি কম বেশি সবাই খায়, কিন্তু আমার খুব একটা বেশি ভালো লাগে না সিমটা। আমার জন্য একটা মানে খুব একটা পছন্দ করি না আমি। সব সবজি আমি কিন্তু খাই, সিমটা খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই সিমগুলো মানে দিয়েছে একজন, তো ভাবলাম যে ফেলে দেবো, নষ্ট করবো, দিয়েছে ভালোবেসে, তো ভাবলাম চলো একটা রেসিপি করাই যাক। তো সিমের তো সবসময় ঝোল বা তরকারি বা ভাজা এসবই হয়, তো ভাবলাম একটু অন্যরকম কিছু করি। তো তার জন্যই আর কি সিম সরষে আজকে বানিয়ে নিচ্ছি। তো তার জন্যই আমি প্রথমে সিমগুলোকে সুন্দরভাবে মানে কী বলবো, যেভাবে রান্না করে নিচ্ছি আর কি। তো তোমরা দেখতে থাকো, তাহলেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে তো কী কী বলছি আমি। আর আমি টুকটাক রেসিপি দেখে সেগুলোই আমার খেতে ইচ্ছে হলে আমি বানিয়ে নিই। বর তো সবজি খায় না, তোমাদের সঙ্গে আগেও বলেছি, তার জন্য নিজের জন্যই আর কি বানিয়ে নিই, কারণ ও তো খায় না, আমার একার জন্যই।
ও মাছটা মাংসটা একটু খায়, তবে মাছটা খুব একটা বেশি খায় না। তো সেই জন্য মাংসটাই একটু বেশি খায়, মানে ভালোবাসে। আর কিছু সেরকম খেতে চায় না। তো যাই হোক, আমি সব রকম কিছু খাই। তো ওই যে বললাম সিমটা আমার একদম অপছন্দের, তো সেই জন্য ভাবলাম যে একটু মানে অন্যরকম কিছু করা যাক, নতুন কিছু, তাহলে তো একটু ভালো লাগবে। তো কেউ ভালোবেসে কিছু দিলে সেটা নষ্ট করতে মানে খুবই খারাপ লাগে, তার জন্যই আর কি একদম নষ্ট না করে একটা রেসিপি বানিয়ে নিচ্ছি।
কি ওষুধ? কি ওষুধ দিবে? কি যেন বমি হওয়ার জন্য দিয়েছে নাকি কে জানে।
তো দেখো, এই যে সিমটাকে ভালোভাবে কষে নিয়ে ভাজা ভাজা করে নিয়ে এখন আমি জল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি দু টুকরো টমেটোও দিয়েছি।
হ্যাঁ।
তো এখন আমি দিয়ে দিচ্ছি কিন্তু ঢাকা। আর দেখো একদম কিন্তু জল মানে ঝোলটা কমে কমে এসছে।
হুম, খুব খিদে পেয়েছে আমার।
আর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে।
হাত ফাত করতে করতে আর ভালো লাগছে না।
সিম সর্ষে বানাতে গেলে সিমটা মানে সর্ষেটা তো দিতেই হবে, তাই আমি কিন্তু দিয়ে দিয়েছি সর্ষে। আর এর মধ্যে পোস্ত দিলেও ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় হলো আমি এখন মানে আমার তো এখনও 6 মাসও কমপ্লিট হয়নি বেবিদের বয়স। তো এই সি সেকশন হলো আমার এই 4 মাস কমপ্লিট হলো। তো সেই জন্য আর কি আমি এখন শিলে কোনো মশলা বাটাবাটি করছি না, তার জন্য পোস্ত দিতে পারিনি, শুধু দিয়েছি সর্ষে।